আমি কিন্তু প্রতিদিন 500 টাকা ইনকাম করতেছি। তো আপনি এইখানে দেখেন, এই যে দেখেন 500 টাকা নগদ অ্যাকাউন্টে, তো এইখানে দেখেন 500 টাকা নগদ অ্যাকাউন্টে, এইখানে দেখেন 500 টাকা নগদ অ্যাকাউন্টে কিন্তু আমি প্রতিদিন রিসিভ করতেছি একটি অ্যাপ থেকে, শুধুমাত্র ফ্রিতে কাজ করে। তো গাইস, সেই অ্যাপ কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, যে অ্যাপ থেকে আপনিও শুধু আমার মতো ফ্রিতে টাকা ইনকাম করে এক সেকেন্ডের নগদ বা বিকাশে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস, আজকে আপনাদের মাঝে যে সাইট বা অ্যাপটি শেয়ার করবো, সেই সাইট বা অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি যেই ভিডিওটি দেখতেছেন আপনার কি করবেন, তো গাইস আপনি আজকের এই ভিডিওটার মাধ্যমে ক্লিক করেছেন ফ্রিতে ইনকাম করার জন্য। আপনি যদি টেনে টেনে দেখেন বা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না। তো টাকা ইনকাম করার জন্য ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করুন। তারপর আমরা কি করব, এখানে ওপেন এখানে ক্লিক করে অ্যাপটি ওপেন করব। জাস্ট এখান থেকে ওপেন এখানে ক্লিক করে আমরা অ্যাপটি ওপেন করে দিই। তারপর গাইস দেখেন অ্যাপটি কিন্তু ওপেন হইতেছে, জাস্ট একটু লোডিং করতেছে। তো আমরা এখান থেকে নতুন করে অ্যাকাউন্ট খুলবো। তো যারা এই অ্যাকাউন্টে বা এই অ্যাপের নতুন ফ্রিতে টাকা ইনকাম করার জন্য কিন্তু আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনি কিন্তু সঠিক নিয়মে অ্যাকাউন্ট খুলতে হবে। সঠিক নিয়মে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি আপনার এখানে কি করা হবে, আপনি সাইন আপ এন্ড গুগল অপশনে ক্লিক। সঠিক নিয়মে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি জিমেল আসলে যে কোনো একটা জিমেল আপনি একটা দিয়ে দিবেন, জাস্ট আমরা দিয়ে দিই। তারপর গাইস এখান থেকে আপনি কমেন্ট বক্স থেকে রেফার কোডটা দিয়ে এইখানে আপনি রেফার কোড বসায় দিয়ে আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আপনার এখানে অবশ্যই আপনি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু আপনার রেফার কোড ইউজ করতে হবে। আপনি যদি রেফার কোডটা ইউজ না করেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং অ্যাকাউন্টগুলো সম্পূর্ণভাবে হবে না। তো আপনি কি করবেন, কমেন্ট বক্স থেকে এখানে রেফার কোডটা বসায় দিবেন। তো গাইস তারপর কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে যাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এইখানে আপনাদের মাঝে কিন্তু এরকম চলে যাবে। তো আপনারা যখন এখানে টাচ করবেন তাহলে কিন্তু আপনার টাকা ইনকাম হবে। তো আপনি কীভাবে টাচ করে টাকা ইনকাম করবেন সেই প্রসেসটা আমি দেখাই দিই। তো আপনি এখানে দেখেন অনেকগুলো বি লেখা আছে। তো আপনি এখানে বি উপরে ক্লিক করেন, দেখেন এখান থেকে কিন্তু আপনার ম্যাচিং হয়েছে। তো এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন। তো টাচ করে কিন্তু আপনার টাকা ইনকাম হবে। তো আমি এখানে টাচ করি, দেখেন এই যে টাচ করলাম, এইখানে টাচ করলাম, এইখানে টাচ করলাম, এই যে দেখেন আমি কিন্তু টাচ করে টাকা ইনকাম করতেছি। তো দেখেন এখান থেকে আপনারা মূলত এরকম ভাবে শুধুমাত্র টাচ করবেন, আপনি আপনার স্মার্টফোনে খালি টাচ করবেন আর টাকা ইনকাম করবেন। দেখেন আমি এখান থেকে টাচ করতেছি আর টাকা ইনকাম হইতেছে। এখানে যে বুমটা আছে আমি বুমটা পাস্ট করে দিলাম, এন্ড তারপর আবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম। এখানে শুধু দেখেন টাচ করলে কিন্তু আপনার টাকা ইনকাম হইতেছে। যারা বাচ্চারা আছে তারাও কিন্তু এই গেমস খেলে টাকা ইনকাম করতে পারবে। তো আপনি এখানে দেখেন শুধুমাত্র টাচ করলে কিন্তু আপনার টাকা ইনকাম হবে। তো আপনি এখানে যে টাকা ইনকাম করবেন পরে এই টাকা কিভাবে পেমেন্ট নেবেন সেইটাও কিন্তু আমি দেখাই দিব। তো আগে দেখাই আপনারা কিভাবে এখানে টাচ করলে টাকা হইতেছে। তো আপনি এখান থেকে দেখেন আমি কিন্তু আপনাদের ক্লিয়ার করে দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন টাচ করতেছে আর টাকা ইনকাম হইতেছে, টাচ করলে টাকা, টাচ করলেই টাকা। এখান থেকে আবার আরেকটি গেমস খেলে আপনাদের দেখাই। আবার আমি গেমসের উপরে ক্লিক করি, প্লে উপরে ক্লিক করলাম। আর সরি গাইস, আমরা এখান থেকে আবার চলে আসলাম। এখানে আসার পরে আমরা উপরে ক্লিক করলাম, জাস্ট একটু ওয়েট করেন।
তো এখান থেকে গাইস আপনারা গেমস খেলে টাকা আর্ন করতে পারবেন। তো প্রচুর পরিমাণ গেমস খেলবেন আর টাকা আর্ন করবেন, টাকা বেশি পরিমাণ টাকা ইনকাম করতে হবে শুধুমাত্র গেমস খেলে। তো আমরা আবার এখানে ক্লিক করলাম গেমস খেলার জন্য। তো আবার এখান থেকে আমরা মিলাই পয়েন্টগুলো মিলাই, দেখেন এখানে আপনি মজার মজার গেমস খেলতে পারছেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা বাচ্চারা দিলেন, দেওয়ার পরে এখান থেকে তাদেরকে বলবেন এখানে টাচ করবেন আর টাকা ইনকাম হবে। তো তারা কিন্তু এখানে টাচ করলে আর টাকা ইনকাম করতে পারবে। দেখেন আমি এখানে টাচ করতেছি আর টাকা ইনকাম হইতেছে। তো মূলত ব্যাপারটা হচ্ছে আপনি এইভাবে কিন্তু আপনি টাচ করে টাকা ইনকাম করতে পারবেন। আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পারছি। এন্ড আপনি যে টাকা ইনকাম করছেন এই টাকা কীভাবে পেমেন্ট নেবেন জাস্ট আমি একটু ওয়েট করেন, আমি সেই প্রসেসটা আপনাদেরকে বুঝিয়ে দিব। এন্ড তারপর আমরা এখান থেকে টাকা ইনকাম করে নিই আগে, জাস্ট ওয়েট করেন। কীভাবে আপনি ডলার পাবেন বা ডলারে পেমেন্ট নেবেন, ডলার থেকে আপনি কীভাবে বিকাশে পেমেন্ট নেবেন, সমস্ত কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে লাইভে বুঝিয়ে দিব। তো গাইস তারপর আপনি যে কয়েন ইনকাম করছেন এই কয়েনটা পেমেন্ট নেওয়ার জন্য আপনি উপরে যে তীর আইকন বা তার আইকন আছে, আপনি তার আইকন একটা জাস্ট ক্লিক করবেন। এন্ড ক্লিক করার পরে গাইস এইখান থেকে আপনি জাস্ট এই আইকন একটা ক্লিক করবেন বা এই লেখার উপরে ক্লিক করে দিবেন। এন্ড ক্লিক করার পরে লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে কিন্তু জাস্ট আপনারা দেখতে পাবেন পেমেন্ট হিস্ট্রি বা আপনি কত টাকা কত পেমেন্ট নিতে পারবেন এইখানে কিন্তু আপনার শো করবে। এন্ড তারপর গাইস আপনি এখান থেকে উপরে যে কোনো একটা অ্যাড করবেন। অ্যাড করার পর আপনি এখান থেকে দেখেন বিটিসি, তারপরে এখান থেকে আপনি ইউএসডিটি, তো অনেকগুলো মাধ্যমে নিতে পারবেন। তো আমি বলবো আপনাদেরকে আপনারা সবাই ইউএসডিটির মাধ্যমে পেমেন্ট নেবেন। তো আপনার এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনার নিচে আবার ক্লিক করবেন বা আপনি ইউএসডিটি জিমেল দিবেন। এখানে জিমেল দিয়ে আপনি এখান থেকে নিচে ক্লেম আইকনে ক্লিক করলে কিন্তু গাইস আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো সবাই আপনারা এখানে গেমস খেলেন এবং টাকা ইনকাম করেন। টাকা ইনকাম করে গাইস আপনারা এই যে আমার মতো, ঠিক আমার মতো গাইস আমার বিকাশ নগদ অ্যাকাউন্টে পেমেন্ট নেন। তো আমি আবারও আপনাদেরকে প্রমাণ দেখাই। তো নগদ অ্যাকাউন্টটা ওপেন করলাম, ওপেন করার পরে গাইস এইখান থেকে দেখেন আমি 500 টাকা ইনকাম করছি। তো কিছুক্ষণ আগে এইখান থেকে দেখেন গতকাল 500 টাকা ইনকাম করছি, এর আগে দেখেন 500 টাকা ইনকাম করছি। তো আমি প্রতিনিয়ত কিন্তু এই অ্যাপস থেকে টাকা ইনকাম করে যাচ্ছি। তো আপনারা যদি এই অ্যাপস থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আবারও আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, সম্পূর্ণভাবে দেখে টাকা ইনকাম করেন। আর নতুন নতুন ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন বা টেলিগ্রাম গ্রুপের সাথে থাকুন।